নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা দেখুন, আজ আমার দাদু ঘট কচু তুলে দেবে আমাকে রান্না করার জন্য। তো আমি এখন সেই ঘট কচুটা নিয়ে যেয়ে আপনাদের রান্না করে দেখাবো। ওই যে তোলা হয়ে গেছে দেখুন। এই দেখুন বন্ধুরা, কত বড় ঘট কচু। এটাকে ঘট কচু বলে, অন্য অঞ্চলে কি বলে আমি জানি না। তো বন্ধুরা আমি এখন ঘট কচুটা কেটে নেব। দেখুন কিভাবে কাটি। এভাবে আমি ছিলে নেব। ছিলাটা আমি বেশি করেই ছালবো। তারপরে দেখুন এভাবে মাঝখান দিয়ে কেটে নেব। এভাবে কাটবো আমি। দেখুন বন্ধুরা, এটা ঘটের মতো দেখতে, এজন্য একে ঘটকচু বলে। কড়াইটা গরম হয়ে আসছে, আমি এখন তেল দিয়ে দেব, সাদা তেল। তো বন্ধুরা আমি ঘট কচুটা রান্না করব কাতলা মাছ দিয়ে, বড় সাইজের কাতলা মাছ। তো আমি পিসটা ছোট ছোট করে নিয়েছি। এখন গুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। তেলটা ভালো করে গরম হয়ে আসলে মাছগুলো ছেড়ে দেব ভাজি করার জন্য। বন্ধুরা মাছটা এভাবে ভাজি করে নিতে হবে। মাছগুলো এবার আমি তুলে নেব। কচুগুলো ভাজি করার জন্য দিয়ে দেব। কচুতে আমি পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দেব। কচু ভাজি করার সময় আমি ধনে ও জিরে বাটাটা দিয়ে দেব। বন্ধুরা কচুটা ভাজি করা হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেব। কচুতে দেওয়া জলটা ফুটে আসলে আমি কাঁচা মরিচ বাটাটা দিয়ে দেব। একটু 2-3 কোয়া রসুন থেতো করে রাখছিলাম, সেটাও দিয়ে দেব। রসুনটা আমি কচুতে এজন্যই দেব যে কচুতে যেন গলা না ধরে। কচুতে একটু জাল হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কচুটা আমার কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটা ফোড়নের জন্য নামিয়ে নেব।
ধনে ও জিরে একসঙ্গে ভেজে নেব। ধনেটা আমার ভাজি করা হয়ে গেছে। ধনে জিরে এখন আমি বাটার জন্য একটা পাত্রে নামিয়ে নেব। ফোড়নের জন্য তেল দিয়ে দেব। ফোড়নে আমি একটি তেজপাতা দিয়ে দেব, সাথে গোটা জিরে দিয়ে দেব। জিরেটা ফুটে গেলে আমি কচুটা কড়াইতে দিয়ে দেব। বন্ধুরা, এবার কচুর রেসিপিটা আমি নামিয়ে নেব। ধনে জিরে বাটাটা কচুর উপর দিয়ে ছড়িয়ে দেব। বন্ধুরা, ঘট কচু এবং কাতলা মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করবেন।